গাইবান্ধা জেলার সাঘাটা থানায় ছোট্ট কিন্তু সুন্দর একটি জায়গা তেনাচিরা। মাঝখানে লম্বা রাস্তা আর দুই পাশে শুধু পানি। বাইকে ধীরে ধীরে এই পথে চললে মনে হয় পানির উপর দিয়ে যাচ্ছি। বর্ষাকালে এখানে পানির মধ্যে ফোটে সাদা আর গোলাপি পদ্ম ফুল। অনেক মানুষ দূর থেকে আসে শুধু এই সৌন্দর্য দেখতে আর ছবি তুলতে। কেউ দাঁড়ায় রাস্তার মাঝখানে, কেউ পানির পাড়ে। প্রতিটি ছবি হয়ে যায় বিশেষ। হালকা বাতাসে পানি নড়ে, আকাশের মেঘ এসে পানিতে ছায়া ফেলে। চারপাশে শান্ত পরিবেশ, পাখির ডাক, বাতাসের শব্দ আর মানুষের হাসি। এই রাস্তা শুধু যাতায়াতের জন্য নয়, এটি এক ধরনের ভ্রমণ অভিজ্ঞতা। কখনো রোদ, কখনো মেঘ, কখনো বৃষ্টি।